কবিতা আশ্চর্য কলম, কলমে পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়। এই যে দাদা, এতদিনে বেরিয়েছে নতুন ফর্মুলায় তৈরি খলিফা চাঁদের আশ্চর্য কলম খাই খাই। চোর জোচর লোচা লম্পট খাজা খোঁজা পণ্ডিত মূর্খ যে কেউ চোখ বুজে রাতারাতি লেখক হতে পারে। এ কলম হাতে থাকলে বসা বা দাঁড়ানো, চিত বা উপুড় যে কোনো অবস্থায় প্রকাশ্যে ঝোপ বুঝে কোপ দেওয়া যায়। কোনো রকম তাকবাক বা রাগঢাকের প্রয়োজন হয় না। দিনকে রাত, সোজাকে কাত, হতাশাকে হাত করতে এ কলমে জুড়ি নেই। মনে রাখবেন, নতুন ফর্মুলায় তৈরি খলিফা চাঁদের আশ্চর্য কলম খাই খাই। রাঘব বোয়াল থেকে চুনোপুটি হরেক সাইজের পাওয়া যায়। দাম উত্তম মধ্যম হিসাবে, সঙ্গে বিনামূল্যে চুন এবং কালি। এ লাইনে যদি কোনো ভদ্রলোকের আবশ্যক হয় বলবেন। খলিফা চাঁদের আশ্চর্য কলম খাই খাই। পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়, যার কবিতা আমি এখন শোনালাম, তার সম্পর্কে প্রয়োজনীয় দু একটি তথ্য, যেমন তিনি আমাদের মধ্যে এসেছেন 1919 সালের 12ই ফেব্রুয়ারি, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে। মাতা জানকী বালা দেবী, পিতা ক্ষিতীশচন্দ্র মুখোপাধ্যায়। এবং তিনি বাংলা সাহিত্যের অপূরণীয় ক্ষতি করে আমাদের ছেড়ে এবং তার অমোঘ সৃষ্টিকে রেখে চলে গেছেন যে দিনে, সে দিনটি হলো 2003 সালে 8 জুলাই। আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই।